वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের অর্থাৎ চতুর্থ রাশি কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাস দু হাজার চব্বিশ কেমন যাবে? শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, আমি ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করব। যাদের জন্মকুণ্ডলিতে এই কর্কট রাশিতে যদি মঙ্গল বসে থাকে তাহলে সেই জাতকের কি হয়? সেই জাতকের মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে যায়। আবার যার জন্মকুণ্ডলিতে কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বিরাজ করছে, তাহলে সে সেই মানে বৃহস্পতি উচ্চ অবস্থায় বিরাজ করে। তাহলে কেমন যাবে মার্চ মাস দু হাজার চব্বিশ, সেই নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। সবার আগে আমি যদি বলতে চাই, কর্কট রাশির শরীর স্বাস্থ্য।
কর্কট রাশির অধিপতি গ্রহকে চন্দ্র। চন্দ্র কি করে? দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তাই তার সাথে সাথে আরও একটা বিষয় হচ্ছে, বর্তমানে এই কর্কট রাশির শনির ঢাইয়া চলছে, সেই কারণে তাদের মধ্যে একটা অলসতা ভাব, একটা লেজিনেস দেখাবে। দেখবেন এরা বহু রাত্রির অবধি জেগে থাকছে, সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি করছে। তাই তাদেরকে বলবো, মর্নিং শোজ the day. রাত্রিবেলা তাড়াতাড়ি আপনার নিজের কাজটা করুন, করে রাতে শুয়ে পড়ুন, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। কিন্তু ষোলোই মার্চের পর বলবো খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি করে নজর নিতে, না হলে গ্যাস, অম্বল, বদহজম এইটা কিন্তু আপনাদের দেখাবে। কাদের? কর্কট রাশি বা লগ্নের জাতকদের। সেই জায়গাটাকে একটু ঠিকঠাক রাখার জন্য আমি বলবো। এবার আমি চলে আসব শিক্ষার্থীদের ক্ষেত্রে। যখনই আমরা শিক্ষার জায়গাটা দেখব তখন কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানটা কোথায়? বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল সপ্তমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে, এক কথায় ভালো দেখাচ্ছে। কিন্তু বলবো ষোলোই মার্চের আগে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফল লাভ করবেন। ষোলোই মার্চের পর অতি অবশ্যই যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আপনাদের একটা পড়ার প্রতি অনীহা, লেজিনেস দেখা দেবে। সেই জায়গাটাকে একটু কাটিয়ে ওঠার আমি বলবো চেষ্টা করতে বলবো। ষোলো তারিখের আগে বলবো পড়াশুনোর জায়গাটা ভালো দেখাচ্ছে, কোথাও যদি অ্যাডমিশন নিতে চাইছেন নিতে পারেন, কোনো যদি পরীক্ষা থাকে তাহলে আপনারা আশানুরূপ ফল লাভ করবেন। কারা? শিক্ষার্থীদের ক্ষেত্রে এই কথাটা বলবো। এরপরে আমি চলে আসব লাভ রিলেশনের জায়গা। লাভ রিলেশনের জায়গা দেখতে গেলেই পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাই পঞ্চম স্থানটাকে দেখতে গেলেই সবার আগে বলবো ষোলোই মার্চের পর মঙ্গল যখন শত্রু ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে বিরাজ করবে, অষ্টমে চলে যাবে, তখন কিন্তু আপনার লাভারদের সাথে আপনার সাথে একটা এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করা, এইটা কিন্তু দেখাবে। কিন্তু ষোলোই মার্চের আগে আপনার লাভ রিলেশনের জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। তাই আপনাদেরকে বলবো একটু অ্যাডজাস্ট করে থাকুন, তাহলে কিন্তু আপনার লাভ রিলেশন জায়গাটা ঠিক থাকবে। সব থেকে বড় বিষয়, আমার পারিবারিক জীবন কি ভালো যাবে? তাহলে পারিবারিক জীবনের কথা যদি বলতে চাই, আমাদের সপ্তম স্থানটাকে দেখতে হয়, কর্কট রাশি থেকে সপ্তম স্থানটাকে দেখতে হয়। সপ্তমপতি কোথায় বিরাজ করছে? অষ্টমে বিরাজ করছে শনিদেব। সপ্তমপতি লর্ড এবং অষ্টমপতি লর্ডই হচ্ছেন শনিদেব। কোথায় বিরাজ করছে? বিরাজ করছে অষ্টমে, নিজের ঘরে। ফ্যামিলি লাইফ ভালো দেখাবে, কিন্তু ফ্যামিলি লাইফ ভালো দেখালেও আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু অসুবিধা দেখা দিতে পারে, বা আপনার লাইফ পার্টনারের মাঝে মধ্যে চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করা, এইটা দেখাবে। কাদের? কর্কট রাশি বা লগ্নের জাতকদের।
এবার আমি চলে আসব ভাগ্য এবং কর্ম আমায় কি সাথ দেবে। ভাগ্য আর কর্মের কথা বলতে গেলে দেখতে হবে কে ভাগ্যপতি, কে দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে। দেবগুরু দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে এবং এক কথায় বলতে গেলে ভাগ্য আপনার সাথ দেবে। কিন্তু কর্কট রাশি বা লগ্নের জাতকরা কি হয়, সুইং করে, তাদের মাইন্ডটা না সুইং করে চটজলদি, আজকে এটা করবো তো কালকে ওটা করবো, পরশুদিন এটা করবো তো, এই জিনিসটা তাদের মধ্যে একটা জিনিস থাকে, একঘেয়েমি জিনিস তারা পছন্দ করে না। তাই তাদেরকে বলবো মাইন্ডটাকে ঠিক রাখতে, তাহলে কিন্তু জীবনে উন্নতি আসবে এবং ভাগ্য আপনার সাথ দেবে। আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, কিন্তু কাউকে ভুলেও টাকা ধার দেবেন না, তাহলে কিন্তু আপনি টাকা ফেরত পাবেন না। কারণ শনির ঢাইয়া চলছে আপনার, সেই কারণে আমি কিন্তু বলছি। আপনি জমি বলুন, গাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, আপনি ইনভেস্ট করলে ভাগ্য আপনার সাথ দেবে। এবার আমি চলে আসবো কর্মের স্থানটা। কর্মস্থানটা যদি দেখতে হয় তাহলে দেখতে হবে কোথায়। আপনার কর্মস্থান দেখতে গেলে দশমপতি, দশমপতিকে মঙ্গল। পনেরো তারিখের আগে অবধি আপনার কর্মস্থানে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যদি আপনি কোনো সরকারি পরীক্ষায় বসছেন পনেরোই মার্চের আগে, সেটা আপনি সফলতা পাবেন, একদম ধর্মস্থ আপনি লিখে নিন। কিন্তু পনেরোই মার্চের পর আপনার কর্মস্থানে আপনার বিরুদ্ধে পলিটিক্স হবে, কারণ আপনার কর্মপতি মঙ্গল চলে যাবে অষ্টমে শত্রু ঘরে। সেই কারণেই কিন্তু আমার বলার উদ্দেশ্য। তাই আপনাদেরকে আমি বলবো পনেরো তারিখের আগে অবধি আপনার কর্মস্থানে খুব ভালো দেখাচ্ছে, ষোলো তারিখের পর থেকে আপনার কি হবে, পলিটিক্স হবে কর্মস্থানে। একটু চোখ কান খুলে কাজ করুন। আপনার আশেপাশে যারা সহকর্মীদের সাথে চটজলদি কোনো কিছু শেয়ার করবেন না, তাহলে কিন্তু সেটা নিয়ে আপনার প্রবলেম হতে পারে এই মার্চ মাস। ব্যবসায়ীদের কথা বলবো, বলতে গেলে যারা ট্রাভেলিংয়ের ব্যবসা করছেন, যারা বুটিকের ব্যবসা করছে, যারা ফ্যাশন ডিজাইনের উপর ব্যবসা করছে, তাদের কিন্তু এবার বিশাল উন্নতি দেখাচ্ছে। কাদের? এই কর্কট রাশি বা লগ্নের জাতকদের। তাহলে কর্কট রাশি বা লগ্নের জাতকদের উপায় কি করতে হবে? উপায়ের কথা যদি বলতে চাই, সবার আগে বলবো গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। কাকে? শিবজিকে। গঙ্গা জল দিয়ে শিবজিকে অভিষেক করুন, তাহলে দেখবেন আপনার জন্মকুণ্ডলীতে যদি চন্দ্র খারাপ পীড়িত থাকে বা শত্রুর সাথে যুক্ত হয়ে আছে, সেই চন্দ্র আবার পাওয়ারফুল হবে, আবার আপনাকে ভালো রেজাল্ট দেবে। সেই কারণে বলবো প্রতিদিন শিবজিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো শনিদেবের বীজ মন্ত্র পাঠ করুন সূর্য অস্ত যাওয়ার পর। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, কোনো অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল আর তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন শনিবার দিন সন্ধেবেলায়। আপনার যে শনির ঢাইয়া চলছে সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আপনাদের কাছে অনুষ্ঠান শেষ করবার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট করব। আগামী সতেরো তারিখ মার্চ মাসে আমি নিজে থাকবো কোথায়? নিজে থাকবো দুর্গাপুরে। আঠেরো তারিখ আমি থাকবো হচ্ছে মার্চ মাসে বর্ধমানে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করতে চাইছেন আপনার জন্মকুণ্ডলী নিয়ে, তাহলে আমার যে নাম্বার দুটো যাচ্ছে nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনার নিজের নাম, ডেট অফ বার্থ এবং টাইম জানাতে পারেন এবং কোথায় দেখাবেন সেটাও আপনি লিখে দেবেন। আর আমার যে ইউটিউব চ্যানেলটা, যারা আপনারা আমার অনুষ্ঠানটা দেখছেন, নতুন যারা শ্রোতা, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। যারা আমার পুরনো শ্রোতা, কি ধরনের অনুষ্ঠান জানতে চাইছেন, কি অনুষ্ঠান করলে আপনাদের ক্ষেত্রে সুবিধা, আমি সেই নিয়ে অনুষ্ঠান করব। আজকের মতন এখানেই শেষ করব, আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণের জন্যে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।